কি ব্যাপার, বাড়িতে এসে আর খাওয়া হবে না?
বাড়িতে আর খাওয়া হবে না।
দুপুরবেলা বাড়ি এসে আর খাওয়া হবে না। তোকে রেখে আসবে, তোকে রেখে আসবে, তোকে ভালোবাসে না।
বাবা
মনটা কেমন? মনটা
ভালো।
তো এই যে ওরা খাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে, আমিও খেতে বসলাম। কুমড়ো ভাজা আর এই যে সয়াবিনের তরকারি। এই দেখো তোমার দাদাভাই চলে এসেছে। তোমার দাদাভাই সব আমি সব রেডি করে দিয়েছি, প্যাকেট ম্যাকেটে সব ঢুকিয়ে দিয়েছি। এটাতে মাম্মামের উপরেরটা সুজি আছে, ভেতরেরটা ভাত আছে। এইটার মধ্যে এই যে আমাদের টিফিনটা নিয়েছি ভাতটা, আর এটার মধ্যে চাউমিন আছে, এই যে ছোটো বাটিটা এটাতে। তো এই যে তোমার দাদাভাই এই যে প্যান্ট গেঞ্জিও খুলে রাখলো, মানে ফ্রেশ হলো, একটু গাটা ধুলো। আর এই বিছানার চাদরটা দেখছো, এটা উল্টো করে রাখা, এটা উল্টো ভাবেই আলনাটা ঢেকে যাব। মানে এর মধ্যে দুই একটা জামা কাপড় যা রয়েছে সব তো রাখা সম্ভব না, ওই যে মশারিও রয়েছে, সব ভালো করে গুছিয়ে এটা দিয়ে ঢেকে যাব। আর সব এলোমেলো রয়েছে, দেখো সব এলোমেলো রয়েছে। এগুলো সব আমার, এই যে আমি এই চুড়িদারটা পরে যাব, আমি এই চুড়িদারটা পরে যাব, আর সব কিছু উল্টে রেখে যাব। এই চাদরটা নেব, এই চাদরটাই ট্রেনের মধ্যে পেতে, মানে সিটে পেতে যাব, শুয়ে যাব, বাড়িতে গিয়ে ধুয়ে দেবো কালকে। আর এগুলো সব উল্টে রেখে যাব যাতে ধুলো না হয়, এই শুদ্ধ এরকম উল্টে রেখে যাব। তো আমাদের খাবারও প্যাক হয়ে গেছে। এটার মধ্যে এটা খোলার জন্য একটু দরকার ছিল, আর এটা তো ট্রলি তো প্যাকই। ব্যাস, একটা দুটো তিনটে চারটে ব্যাগ। আর এই দেখো আমি আজকে সকাল থেকে চা খাওয়ার সময় পাইনি, এইটুকু চা যদি না খাই আমার ওই যে ঠিক মাথার অবস্থা মানে এমনিও মাথাটা একটু ঘোরাচ্ছে ঘোরাচ্ছে মনে হচ্ছে, কারণ তাড়াহুড়ো করে সব এগুলো গুছগাছ করতে এত টাইম লাগলো, পদে পদে খাবার। তাই আমি এখন একটু চা করে খেয়ে নিলাম, যাতে ট্রেনে উঠলে আর ওখানে চা কিনে খেতে না হয়। ঝোলা আর ওই যে মাম্মাম দেখতে পাচ্ছ। তো আমরা এই যে রেডি হয়ে নিয়েছি। আর আমি এখন ওই পেছনের ক্যামেরা দিয়ে এরকম ধরে ভিডিও করছি, মানে বুঝতে পারি না দেখা যায় নাকি না দেখা যায়। আর এই যে ফ্ল্যাশটা চোখে লাগছে, অসুবিধা হচ্ছে, তাই আমি এখন আর ফ্ল্যাশে করবো না। পিকচার যদি ঘোলাও হয় আমি ফ্রন্ট ক্যামেরাতেই করবো, আমার চোখে লাগছে। আর এগুলো এই মাথা যন্ত্রণার সমস্যা এগুলো খুব এফেক্ট করে, এই জন্য আমি ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ জ্বালিয়ে করি না, কিন্তু অন্ধকার হয়ে গেছে তো। আর আমাদের এখানে দেখো বৃষ্টি হওয়া হওয়া ভাব, আর ওইখানে তো প্রচুর মানে রোদ গরম আছে। এখন বাজে 5টা 20, এখন আমরা বেরোচ্ছি 6টায় ট্রেন। এই যে তোমার দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, আমাদের সব গোছাগুছি কমপ্লিট, জানলা ঢেকে দিয়েছি। আর এখন এই বিছানাটা খালি উল্টাবো। এই চাদরটা না, চাদরটা নিতে হবে, এটা পেতে শোবো। মামামো রেডি, চলো। আসতে ওখানে দাঁড়াও, আর যাবা না, ব্যাস আমি আর পাপা আসছি, ওখানে দাঁড়াও।
কি গো ওইটা পাইলো, পরে নিল, এটা গাড়িতেই ছিল না, ভালো হয়েছে। হেয়ারব্যান্ড পেয়ে হেয়ারব্যান্ড পরে নিচ্ছে দেখি মাম্মা। তো এই যে আমরা এখন বেরোচ্ছি, টাটা বাড়ি, টাটা, আবার কয়দিন পরে আসবো। তুই কোথায় যাচ্ছিস?
দেখলে বাইরে
কে বলেছে টিকলি বাড়ি? ওইদিকে বলে টিকলি বাড়ি না, যাচ্ছে হচ্ছে বাড়িতে, বাড়িতে।
বাড়িতে
হ্যাঁ বাড়িতে।
বাইরে
তুমি ভাবছো ওই জল আর পাথার, ওই ভেবে ভেবেই আনন্দ করো তুমি।
কত দল কত পাতায় যাবা
হ্যাঁ না না বালি যাবো, বালি। কত জল কত পাতার যাবা। হ্যাঁ বাড়ির থেকে ঘুরে আসো, তারপরে জল আর পাথারে যেও। মাথা পুরো লেপটে রয়েছে, কোনো সাজগোজ নাই, আর গলাটার মধ্যে এরকম হয়ে রয়েছে, ছি কেমন লাগছে। এটা কিন্তু হেভি সুন্দর সাজিয়েছে গো, দেখলাম
কারণ আমি যে আছে না, আমি এবার এবার এদিকে রেখে এসে তারপরে রায়গঞ্জ যাবো একদিন থেকে নিয়ে।
আগে যখন যাচ্ছিলাম, আগের বার যখন গেছিলাম তখন ট্রেনটা এমনি ছিল, এখন কি সুন্দর ডেকোরেশন করে সাজাইছে। চলে এসছি আমরা স্টেশনে।
এখানে ওইদিকে আবার ভাড়া নেবে, লাগেজ ট্রেনে নিয়ে যাবো।
বাবা ভয় লাগে। এই যে আমরা বসে আছি, আমরা এখন বসে আছি, এখনো ট্রেন আসেনি, বসে রয়েছি। কি বলতো মাম্মাম, এটা কি বলতো? মালগাড়ি। কি গাড়ি? কি গাড়ি? কি গাড়ি? হ্যাঁ ট্রেন তো। কি গাড়ি বলো? মালগাড়ি। হ্যাঁ মালগাড়ি। তুমি একটু দাঁড়াও এখানে, দাঁড়িয়ে একটু হাসো, একটু হাসো।
লাগছে,
কি লাগছে?
খারাপ লাগছে।
কার জন্য খারাপ লাগছে?
সৌমিলি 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 সৌমিলি
কার জন্য খারাপ লাগছে? আর আইসি যখন রান্না করে খাবে,
আনন্দ বিহার পর্যন্ত যাওয়ার জন্য 1250 North East Express কিছুক্ষণ পরে 3 নাম্বার প্ল্যাটফর্মে আসছে। আনন্দ প্ল্যাটফর্ম নাম্বার 3।
তো পদাতিক এখানেই তো দেবে, তো পদাতিক কখন হয়?
অনুগ্রহ করে শুনবেন, আনন্দ বিহার পর্যন্ত যাওয়ার জন্য 1250 North East Express কিছুক্ষণ পরে 3 নাম্বার প্ল্যাটফর্মে আসছে।
এটা ছাড়ার পরে, তারপরে অনেক লেট করেই ছাড়ে জানো তো, 6টায় টাইম থাকে। আইসে যখন রান্না করে খাবে, জামা কাপড় কাচবে, তখন সৌমিলির জন্যই খারাপ লাগবে, সৌমিলি করে দিতে তো।
आनंद विहार तक जाने वाली 1250 North East Express कुछ ही देर में 3 नंबर प्लेटफॉर्म पे आ रही है। Your attention please, 12।
আমাদের ট্রেন এসে গেছে, এখন আমরা ট্রেনে উঠবো।
ফ্যামিলি আচ্ছা না
এসি সমিনী ওই যায় ট্রেনে উঠছো? আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এই মাত্র ছাড়লো, 6:10 বাজে না এখন ট্রেন ছাড়লো। আমি প্রত্যেকবার ভাবি যে ট্রেনে করে আসি যখন, অনেক সময় থাকে না ট্রেন দাঁড়িয়ে থাকে, ট্রেনের সাইডে দাঁড়িয়ে ভিডিও করে, সেগুলো ভাইরাল হয়। তাই তোমাদের দাদাভাইকে মাঝে মধ্যে বলি কি যে আমরা তো যাই, তাহলে আমি এরকম দাঁড়িয়ে থাকবো বা আমি এরকম গান করবো, তুমি আমাকে ক্যামেরাটা ধরে দেবা। এক নম্বর হচ্ছে ও লজ্জা পায়, দ্বিতীয় নম্বর হচ্ছে যে করবে সেও লজ্জা পায়। মানে কেমন জানি লাগে, লোকে তাকিয়ে থাকবে কেমন জানি, মানে এই যে এরকম ভাবে ব্লগ করছি এটাতে অতটা কিন্তু ই লাগছে না, কিন্তু ওই ঘুরে ফিরে গানের ভিডিও করতে কেমন একটা জানি হাসিই পায়, মনে হয় জানি লোকে মনে হয় খিল্লি করবে। ওই লজ্জা না ভাঙলে আর ভাইরাল আর হওয়া যাচ্ছে না, ওই লজ্জা আর ভাঙবেও না, আর ভাইরালও হতে পারবো না। তো এই যে মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে। মাম্মাম সেই আমি 8:30টায় উঠেছিলাম আজকে, ঘুমিয়েছি 4:30 নাগাদ। ঘুমই আসতে চায় না গো, ঘুমের খুব সমস্যা হচ্ছে। তা এই যে 8:30টায় উঠেছি, মামামকে দুধ খাইয়েছি, মামাম ওই তখন যে উঠেছে তারপরে আর ঘুমায়নি। তো এই যে কি ট্রেন গেল মা, ট্রেন মা ট্রেন, ট্রেনের আওয়াজে ভয় পেয়ে গেল। তো এই দেখো ঘুমাচ্ছে মামামকে শুয়ে, মানে এরকম ভাবে ঘুমাবে। তো এখন বাজে হচ্ছে 6:15 বাজতে যায়। তো আমাদের জার্নি স্টার্ট হলো। কালকে সকালে 6:30 নাগাদ গিয়ে শিয়ালদা পৌঁছাবো। তো চলো আমরা টাইম পাস করি, তোমাদের সাথে তো ভিডিওতে এর আগেও শেয়ার করেছি, এইগুলো আর কি আর দেখাবো প্রত্যেক বারবার। তো এই দেখো তোমার দাদাভাই চাউমিনটা বের করেছে। এখন আমরা সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলাটা মানে সন্ধ্যাই বলতে পারো, 7:30 বাজে প্রায়। এখন আমরা আগে চাউমিনটা টিফিন করে নেবো। মামাম তো ঘুমাচ্ছে, মামামকে ঘুম থেকে তুলে ওকে ওর জন্য যে সুজিটা করেছি ওটা মামামকে খাইয়ে দেবো।
কি খাচ্ছ
তারপরে লেবু নিয়ে
সোনালি, কি খাচ্ছ?
বলো সুজি,
খুবগুলো গরম এখন
সুজি খাবি?
আচ্ছা ঠিক আছে, দিদি বাড়ি পুজোর সময় তাহলে যাইও।
হাই করে দাও। টিনি
দিদি বাড়ি পুজোর সময় যাবা?
মামাম টিনি, হ্যাঁ ওই দেখো পাপা ডাকে, পাপা ডাকে, দেখো।
সোমালি, সোমালি, এ কোথায় যাচ্ছ?
ওই দেখো, বলো কোথায় যাচ্ছ, বলো কোথায় যাচ্ছ, বলে দাও কোথায় যাচ্ছ। এদিকে তাকাও। এ মা, সবই তাকায় না। এ দেখো কোথায় যাচ্ছ বলে দাও। তো এই দেখো মামামকেও সুজি খাইয়ে দিয়েছি, আমরাও চাউমিন টিফিন করে নিয়েছি। এখন ওই 8টা মতো বাজে। তো দেখো বাবা মেয়ের খুনসুটি চলছে। বাবা তো মন তো খুবই খারাপ বাবার, যে মেয়েকে আবার অনেক দিন কাছে পাবে না, মেয়ে তো কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ এদিকে তাকায় বল, কি বলছিস বল বল।
জল কত পাতায়
আর
ওই
কত পাতায়।
কত কত পাথার, কত ট্রেন, কত জল। আমরা এখন এনজিপি উঠছি। কত ট্রেন। এই যে জামা, মামামের জামা।
থাকো, আমি ফোনগুলো নিয়ে মিশে করে নিয়ে আসি, বাথরুম করে নিয়ে আসি।
যাও। এই দেখো এনজিপি ঢুকলো। কতক্ষণ দাঁড়াবে সেটাই তো কথা।
ওটা বন্দে ভারত দেখো, বন্দে ভারত।
হ্যাঁ ওই বন্দে ভারত। মামাম ট্রেন দেখে। ওই যে কত ট্রেন, অনেক বড় নাকি ট্রেনটা, কত বগি দেখতে পাচ্ছ? ওই যে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। এক সময় একবার যাবো, ইচ্ছা আছে, যাওয়া বা আসা কোনোটা করবো। আসা হবে, যাওয়া হবে না। হ্যাঁ গেলে ওখানে মাঝরাত্রে নামায়, বাড়ি যাওয়ার সমস্যা হবে। তো এই যে আমাদের প্রায় ডিনার করার টাইম হয়ে গেছে এখন। এখন ওই 9:30 9:45 মতন বাজে। তো ওই যে পাশে একটা ছেলেকে যে দেখতে পাচ্ছ, ও এই যে এই ছেলেটা, এ হচ্ছে মানে আর কি আমাদের পাড়ার বলাটা ঠিক না, মানে আমাদের এলাকারই আর কি ছেলে, মানে আমার বাড়ি, বাপের বাড়ি তো নিমতলায়, আর ওদের বাড়ি হচ্ছে চৌবেড়িয়ায়, মানে চেনা পরিচিত। এটা ট্রেনে দেখা হলো, সেই জন্য আর কি এলো কথা বলতে। কি করছিস তুই? তুই কি করছিস রে? এই ভাত খাবি না? ভাত খাবি না? খাবি না? খিদে পায় না? আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। বলো
না না, বাদ বাদ। ও মা, না না, বাদ বাদ।
বলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি। তোর বাবা গেছে বাথরুমে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, চলো কালকে সকালে আবার দেখা হবে। টাটা।
বাবা।
তো শুভ সকাল বন্ধুরা, আমরা ঘুমের থেকে উঠে গেছি, মানে আমি, মামামের পাপা সবাই উঠে গেছি। মামাম এখনো ঘুমোচ্ছে, গরমের জন্য ওর গায়ের থেকে জামাটা পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। মানে এখানে সত্যিই মানে অনেকটাই গরম, কারণ ওই দিকের পরিবেশটা একরকম, এইদিকে ঢোকার সাথে সাথেই একটা গরম উপলব্ধি করছি। ট্রেন চলছে তাও একটা ভ্যাবসা গরম লাগছে। তো মামামকে এখন তুলে দেবো, আমিও ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে মামামের পাপাও ফ্রেশ হয়ে গেছে। মামামকে এখন তুলে মামামকেও ফ্রেশ করিয়ে একটু জল বিস্কুট খাইয়ে দেবো। গুড মর্নিং বলে দাও, বলো সবাইকে গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। ঢং করো কেন? কেমন গরম? মামাকে গরমে এই জামা ওই জামা খুলে এই যে এই জামা খুলে এই জামা পরিয়ে দিয়েছি। হ্যাঁ কত ট্রেন। তুমি গুড মর্নিং বলে দাও একটু সবাইকে, বলো হ্যালো, বলো হ্যালো গুড মর্নিং, বলো আমি বাড়ি যাচ্ছি, বলো।
Bye bye.
এখন শিয়ালদা ঢুকছে, শিয়ালদা নামবো, নেমে তারপর আবার লোকাল ট্রেন ধরতে হবে। কে রে? ওই দেখ ট্রেন, কত ট্রেন। অবশেষে এতক্ষণে দাঁড়ালো 1.5 ঘন্টা পরে। সবাই নামছে। এই যে আমাদের ট্রেন, তাকাও, এই যে মামার পাপা টিকিট কাটতে গেছে, আমরা দাঁড়িয়ে রয়েছি। কি গরম এইখানে বাবা। মাম্মামকে কোনো ভালো ড্রেস একটা ওই যেটা পরিয়ে নিয়ে এসেছি সেটা খুলে আগে মামামকে শান্তির জন্যই টেপ জামাটা পরিয়ে দিয়েছি, কোনো ভালো মন্দের দরকার নেই। তো ঘামাচি উঠে যাচ্ছে তাও। এই যে আমরা এগুলো দেখছি, মামামের পাপা গেছে টিকিট কাটতে। আরে না, ওটা পড়ে যাবে। মামাম এখানে বসে রয়েছে, এই যে মামামের কপালে এই যে ঘামাচি উঠে গেছে। অনেক গরম, অনেক গরম।
ঘাম শুরু হয়ে গেছে। চুল রেখেছিলাম যে ক্লিপ দিয়ে এমনি ছেড়ে রাখবো, সেই চুল এই যে খোপা করে রেখে দিয়েছি। আর ভালো লাগা পরে, আগে গরম থেকে বাঁচা। মেয়েটাকে নিয়ে কখন বাড়ি যাবো, ওই লাইনে কাজ হচ্ছে দেখে, নাহলে 7:15-র ট্রেনটা ধরি লোকালটা। আর ট্রেন 1.5 ঘন্টা লেট করে আমাদের নামালো। আর এখন ট্রেন কটায় তার ঠিক নেই, 8:30 কটায় বাড়ি পৌঁছাই আজকে তার ঠিক নেই। উফ, গরমের মধ্যে মেয়ে নিয়ে খুব সমস্যা হচ্ছে। আমার ফোনে চার্জ হচ্ছে 2% রয়েছে, আমি আর ভিডিও করতে পারবো না, একেবারে তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে চার্জ দেওয়ার পরে। তো এখনো আমরা শিয়ালদায় বসে রয়েছি, 10 নম্বরে দিয়েছে আমাদের ট্রেন, ট্রেন কখন আসে তারপরে ট্রেনে উঠবো। এখন বাজে 9টা। তো তোমাদের সাথে পরে আবার বাড়িতে গিয়ে দেখা হবে। আমার ফোনে চার্জ নেই। মামা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। হ্যাঁ, তোমাদেরকে যে বলেছিলাম যে বাড়িতে গিয়ে তারপরে কথা বলবো, তো এই যে বাড়িতে এসে আমরা এসেছি কটায়, 11টা না 10:45, 11টা নাগাদ এসেছি। আর এই দেখো আমি এখন এখানে বসে রয়েছি, এখানে বেঞ্চ পেতে রেখেছে বাবা, এই যে সুপারি গাছের তলা, ওই যে আমাদের পেছনে ওই যে ঘর। আর এই ঠাকুমা আমাকে এখন তেল দিয়ে দেবে, মাথার তালুতে তেল দিয়েছি, মাথা ঘষেছি, জানোই তো জার্নি করেছি, তারপরে আবার লেট হয়েছে ট্রেন, মাথা পুরো ধরে গেছে। বাড়িতে এসে জামা কাপড় কেচে দিলাম, সবাই বলেছিল জামা কাপড় কাচতে লাগবে না, কালকে সকালে উঠে কাচবো, কিন্তু ওগুলো রেখে দিলে ভালো লাগে না, তাই জামা কাপড় কেচে একটু শুয়েছিলাম, কোনো রকম ঘুমিয়েছি। কি গরম, বিছানা সব গরম হয়ে গেছে, শরীর পেট পুরো গরম হয়ে গেছে, কোনো রকম ই করলাম। মাথায় এখন শ্যাম্পু দিয়ে তেল না দিয়ে থাকতেই পারি না, তার উপরে মাথার যন্ত্রণা না থাকলে হয়, মাথাটা যন্ত্রণা করছে, আর এখানে তো গরম, তাও এখন একটুখানি হাওয়া দিচ্ছে, সামান্য হাওয়া দিচ্ছে। কে রে এটা, কে এটা, কে কি করছো, কি করছো বম্মা? তো এখন ভিডিওটা শেষ করতে আসলাম, তখন তো এমনি কথা বললাম, তোমাদেরকে শেষ করা হলো না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সকলে দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার অবস্থাটা খারাপই আছে, মাথায় দেখো তেল দিয়েছি, মাথা যন্ত্রণা আছে। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।